আপু কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
আপুর নাম কি আপনার?
আমার নাম মিম।
আচ্ছা আপু, আপনার সাথে আমরা ধাঁধা গেম খেলতে চাচ্ছিলাম, যদি উত্তর দিতে পারেন আপনার জন্য আকর্ষণীয় গিফট আছে।
দেখা যাক কি হয়।
আচ্ছা, thank you আপু। প্রথম কোশ্চেনটা হচ্ছে, জল ছাড়া নদী, পাথর ও মাটি ছাড়া পাহাড়, মানুষ ছাড়া দেশ কোথায় পাওয়া যায়?
জল ছাড়া নদী, আবার মানুষ ছাড়া দেশ,
মাটি ছাড়া পাহাড়।
মাটি ছাড়া পাহাড়, কি হবে এটা?
কঠিন হয়ে গেল,
হ্যাঁ, মনে তো হয়।
একটু ভাবেন তাহলে অবশ্যই আপনাকে 5 সেকেন্ড টাইম দিচ্ছি, বেশি সময় দেওয়া যাবে না।
আচ্ছা আচ্ছা।
5
এটা হচ্ছে কি কোনো খাবারের মধ্যেও থাকতে পারে?
4,
যেমন সন্দেশে, যেমন দেশ আছে ওখানে তো কিছু।
খাবারের মধ্যে না, খাবার ছাড়া। 3 2
জানি না।
1, 5 করে দিচ্ছি, তাহলে এটা আপনি পারেন না। আচ্ছা, উত্তরটা যারা জানেন কমেন্ট বক্সে জানিয়ে দিন। কি এমন জিনিস যা শীত, গরম এবং সব সময় ঠান্ডা থাকে?
Cold coffee.
Cold coffee, ওটা তো কফি বানানো লাগে, বাট ওই জিনিসটা সব সময় থাকে, যেটা সব সময় ঠান্ডা থাকে।
আইস। আইস তো সবসময় ঠান্ডা থাকে,
শীত এবং গরম দুই সময় ঠান্ডা থাকে?
যেহেতু ফ্রিজে থাকে তো সবসময় ঠান্ডাই থাকবে।
আপনি কি শিওর?
হুম,
তাহলে উত্তরটা কি নিব?
নিতে পারেন।
অ্যাবসলিউটলি উত্তরটা রাইট, আপনি পেরেছেন আপু, ধন্যবাদ।
ওকে।